আলহামদুলিল্লাহ, আজকে আমাদের হচ্ছে জোড়া সাফল্য বললেই চলে। ইন্টারন্যাশনাল জব ভিসা ক্যাটাগরিতে আমাদের প্রিয় অ্যাপ্লিকেন্ট মেহেদী হাসান এবং মিজানুর রহমান ভাইয়ের আমাদের ডিমান্ড লেটার সাবমিট হয়েছে। ডিমান্ড লেটার মানে হচ্ছে ওনাদের জবটা কনফার্ম হয়েছে, ঠিক আছে। ইন্টারভিউ দেওয়ার পর যে কোম্পানিতে ইন্টারভিউ দেয় সেই কোম্পানি থেকে আপনাকে এই ডিমান্ড লেটারটা পাঠানো হয়, মানে জবটা কনফার্ম হয়েছে, ঠিক আছে। তো আমরা আজকে ভাইদের কাছে শুনবো তার এই জার্নিটা কতদিন সময় লেগেছে, কিভাবে ডিমান্ড লেটার হাতে পেয়েছে। প্রথমত মেহেদী হাসান ভাইয়ের সাথে একটু পরিচয় হই, আপনার নামটা আর কোন এলাকা থেকে আসা একটু যদি বলতেন।
আমি হচ্ছে মেহেদী হাসান, আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আসছি। আর আমি হচ্ছে পড়াশোনা করেছি হচ্ছে ঢাকা ভার্সিটির প্রযুক্তি ইউনিট থেকে, বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে পড়াশোনা করেছি। দুই হাজার একুশ সালে বের হয়েছি আর কি।
আচ্ছা, আপনার হচ্ছে কোন কোম্পানিতে আপনি হচ্ছে জব সিলেকশন হয়েছে, ডিমান্ড লেটার হাতে পেয়েছেন?
এটা হচ্ছে জাপানের হোক্কাইডো শহরের একটা সিটি আছে ওবাহিরো, ওইখানে এটা হচ্ছে ক্যাতো কেনসো একটা company, construction interior design plus construction কাজ করে থাকে ওনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে যে আপনি জব কনফার্ম হয়েছে, কাজ করবেন, আপনার স্যালারি কত টাকা ধরেছে?
স্যালারি হচ্ছে এখানে ডিমান্ড লেটারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দুই লাখ দশ হাজার ইয়ান।
দুই লাখ, আলহামদুলিল্লাহ, বেসিক স্যালারি।
হ্যাঁ, এটা হচ্ছে বেসিক স্যালারি।
আচ্ছা, আমরা যে বলি যে আপনার হচ্ছে শতভাগ জাপানিজ কোম্পানি, এটা কতটুকু সত্য যে আপনি জাপানিজ কোম্পানিতে যে কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছেন সেই কোম্পানি থেকে ডিমান্ড লেটার পেয়েছেন, এটা কতটুকু সত্যতা?
হুম, হ্যাঁ জি, আচ্ছা, এটা বলি যে যখন আমাকে হচ্ছে ইন্টারভিউর জন্য লিঙ্ক পাঠানো হয়েছিল যে এত তারিখ আমার হচ্ছে সাতাশ তারিখ, গত এই মাসেরই সাতাশ তারিখ হচ্ছে আমার ইন্টারভিউ ডেট ছিল।
আচ্ছা
তার আগেই হচ্ছে আমাকে জানানো হয়েছিল যে ইন্টারভিউ হবে। তো তখন ওনারা আমাকে কোম্পানির ওয়েবসাইট প্লাস হচ্ছে আরও কিছু তথ্য দিয়েছিল, যার ভিত্তিতে এটা আমি আবার নিজে আবার চেক করছি ওয়েবসাইটটা কতদিন ধরে রানিং আছে, তারপর হচ্ছে এটা কত সাল থেকে কোম্পানি রানিং আছে, মানে সব কিছুই, এবং হচ্ছে গিয়ে জাপানি গভর্নমেন্ট দ্বারা অ্যাপ্রুভ কিনা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি সব কিছুই হচ্ছে পজিটিভ পেয়েছি।
আচ্ছা,
যার প্রেক্ষিতে হচ্ছে ইন্টারভিউ দিলাম। ইন্টারভিউ দেওয়ার পর হচ্ছে আলহামদুলিল্লাহ প্রথম ইন্টারভিউতে এখানে আমার সিলেকশন হয়েছে এবং হচ্ছে ডিমান্ড লেটার।
আর কতটা ইন্টারভিউ দেওয়া লেগেছে এই পর্যন্ত আপনার কোম্পানি সিলেকশন করতে?
আমি হচ্ছে এখানে একটা ইন্টারভিউ দিচ্ছি, ফার্স্ট ইন্টারভিউ।
একটা, আলহামদুলিল্লাহ, একটা ইন্টারভিউ দিয়ে একটাতেই সিলেকশন হয়েছে, যাক ঠিক আছে। আহ তাহলে আমরা যে বলছি যে আসলে মানে জাপানিজ কোম্পানি, এর বৈধতা আছে তো?
হ্যাঁ জি, এটা এখন আমার জানার মতে বৈধতা, এটা ওনারা অরিজিনাল জেনুইন জাপানি কোম্পানিতেই এর জন্য অ্যাপ্লাই করে থাকে।
আচ্ছা, আর আপনার এখন পর্যন্ত কতদিন সময় লেগেছে ডিমান্ড লেটার হাতে পেতে ভাষা শেখার পর?
আমি হচ্ছে এখানে যখন ফাইল ওপেনিং করি এটা মেবি দেড় মাস প্লাস মাইনাস কিছু সময় হতে পারে।
আচ্ছা
এর মধ্যে হচ্ছে আমি আর ইন্টারভিউ দিয়ে আমার হচ্ছে ডিমান্ড লেটারটা পেয়ে আসছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আহ মেহেদী ভাইয়ের জন্য শুভকামনা রইলো, পরবর্তী স্টেপগুলো যাতে সুন্দর করে পার করতে পারি। এরপর চলে যাচ্ছি মিজানুর রহমান ভাই, আপনার দেশের ভাষা আর একটু পরিচয় দিয়ে যদি বলতেন আমাদের সম্পর্কে।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমার দেশের বাসা নওগাঁ জেলা, উত্তরবঙ্গ।
আচ্ছা
আমার পড়াশোনা নওগাঁ ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে।
আমি এখানে রেওয়ায়তে অ্যাটেন্ড করছি মোটামুটি দেড় মাস হলো, দেড় মাস হলো।
দেড় মাস। আপনার এই কোম্পানিটা পেতে কতদিন সময় লেগেছে?
আর
কয়টা ইন্টারভিউ দেওয়া লেগেছে?
আমি দুইটা ইন্টারভিউ দিয়েছি, একটা পঁচিশ তারিখ, একটা সাতাশ তারিখ।
দুইটা। আচ্ছা, ঠিক আছে। আপনি কোন ধরনের কোম্পানিতে যাচ্ছেন, কত টাকা স্যালারি পাচ্ছেন?
এটা আমার দাইহেই কনস্ট্রাকশন কোম্পানি এবং স্যালারি বিশ মান, মানে দুই লক্ষ ইয়েন।
কনস্ট্রাকশন কোম্পানি, বিশ মাস, দুই লক্ষ ইয়েন। আচ্ছা, ঠিক আছে। আপনাদের জন্য, দুজনের জন্য শুভকামনা থাকবে, সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আর আরেকটা বিষয় আমরা আবারও বলছি, আমরা হান্ড্রেড পার্সেন্ট ভিসা গ্যারান্টি দিই না, হ্যাঁ, আমরা hundred percent cash back guarantee দিই। মানে ভিসা না হলে আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ ব্যাক করবো। এইটা আসলে কতটুকু সত্যতা আপনারা জানতে পেরেছেন? আপনার আসলেই ব্যাক করছি কিনা, এই ধরনের কমিটমেন্ট দিচ্ছি, কমিটমেন্ট রাখতে পারছি কিনা, মেহেদী ভাই যদি একটু বলতেন।
এটা হচ্ছে আমাকে ফার্স্টে ক্লিয়ার করা হয়েছিল যে ভিসা তো আমরা শিওর গ্যারান্টি দিতে পারবো না, বাট হচ্ছে আপনার ইন্টারভিউ পর্যন্ত আমরা আপনাকে গ্যারান্টি সহকারে নিয়ে যেতে পারবো। তারপর ইন্টারভিউ হচ্ছে সিলেকশন হবে, আর সিলেকশনটা হচ্ছে আপনি যতক্ষণ সিলেকশন না হয় ততক্ষণ পর্যন্ত আপনি ইন্টারভিউ দিতে পারবেন।
আচ্ছা
আর ওনারা আমাকে এইভাবে প্রথমে বলা হয়েছিল। এবং এখানে আসার পর অনেকেই দেখছি যে ফার্স্ট ইন্টারভিউতে হচ্ছে না, তারা সেকেন্ড, থার্ড, ফোর্থ এমন করে হচ্ছে মাল্টিপল ইন্টারভিউ তারা দিচ্ছে।
আচ্ছা,
সেটাই আর কি।
আমাদের কাছ থেকে এখন পর্যন্ত আপনি সাপোর্ট কেমন পেয়েছেন REIWA থেকে?
আলহামদুলিল্লাহ আমি ভালোই সাপোর্ট পেয়েছি। যখন প্রয়োজন হয়েছে বা আমি আমার প্রয়োজনে নক দিছি, আমি ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি এবং ওই অনুযায়ী ওনারা সাপোর্ট দিচ্ছে আমাকে।
ঠিক আছে, আপনার দুইজনের জন্য শুভকামনা রইলো, যাতে পরবর্তী স্টেপগুলো আপনার সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন। ঠিক আছে, এই বলে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।